আসসালামু আলাইকুম। মেসির গোল অ্যাসিস্টের জাদুতে দুর্দান্ত জয় ইন্টার মায়ামির, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এমএলএস এর গুরুত্বপূর্ণ ম্যাচে সকালে ইন্টার মায়ামি এলএ গ্যালাক্সির বিপক্ষে ঘরের মাঠে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচে মেসির জাদুতে 3-1 গোলের ব্যবধানে জয় নিশ্চিত করে ইন্টার মায়ামি। যদিও এই ম্যাচের শুরুর একাদশে ছিল না মেসি, দ্বিতীয়ার্ধে মাঠে নামে মেসি। তবে ফার্স্ট হাফে জর্ডি আলবার দুর্দান্ত ম্যাজিক্যাল গোলে 43তম মিনিটে এগিয়ে যায় ইন্টার মায়ামি। সেই গোলের লিড নিয়ে ফার্স্ট হাফ শেষ করলো। দ্বিতীয় অর্ধে শুরুতেই মাঠে নামে মেসি। তবে মেসি নামার কিছুক্ষণ পরই প্রতিপক্ষ দারুণ এক গোল করে সমতায় ফেরে। এরপর ম্যাচের 84তম মিনিটে ডিপলের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে ডি বক্সের বাইরে থেকে বুলেট গতির অবিশ্বাস্য শটে জালের দেখা পান আর্জেন্টাইন কাপ্তান লিওনেল মেসি এবং অবিশ্বাস্য গোলে মেসির ইন্টার মায়ামি এগিয়ে যায় 2-1 গোলের ব্যবধানে। এরপর ম্যাচের 89তম মিনিটে ডিপল দারুণ এক বল দেন এবং মেসির অসাধারণ অ্যাসিস্ট থেকে সুয়ারেজের দুর্দান্ত গোলে 3-1 গোলে জয় নিশ্চিত করে ফেলে ইন্টার মায়ামি। অর্থাৎ মেসি ডিপল সুয়ারেজের লাস্ট সময়ের জাদুতে দুর্দান্ত এক জয় নিশ্চিত করে ইন্টার মায়ামি। অভিনন্দন ইন্টার মায়ামি।